নারায়ণগঞ্জের রূপগঞ্জ পৌরসভার তারাবো খালপাড় এলাকার বিধবা নূরজাহানের বসতবাড়ি দখলের চেষ্টা করছে কিছু সন্ত্রাসী বাহিনী। এ বিষয়ে নারায়ণগঞ্জের রূপগঞ্জ থেকে দেখানোর চেষ্টা করছে আমাদের সহকর্মী নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ আক্তার হোসেন। ক্যামেরায় আছেন আশিকুর রহমান।
দর্শক, আমরা এখন উপস্থিত আছি নারায়ণগঞ্জ জেলাধীন রূপগঞ্জ উপজেলার বিশ্ব ঢাকা সিলেট মহাসড়কের পাশে। আসলে আমরা এখানে উপস্থিত হয়েছি একজন বিধবা নারীর বাড়িঘর লুট হয়েছে এবং বেদখল হচ্ছে তিনি জানিয়েছেন। আমরা সরাসরি নিয়ে যাব তাদের এই বাড়িটি দেখানোর জন্য। আপনারা দেখছেন আমার পিছনে যে বাড়িটি বা আমার সামনে যে বাড়িটি মোল্লা বাড়ি নামে পরিচিত, এই বাড়িটির মালিক হচ্ছে নূরজাহান বেগম। তিনি আমাদেরকে জানিয়েছেন যে তিনি আমাদেরকে জানিয়েছেন যে তার বাড়িতে লুট হচ্ছে, ভাঙচুর হচ্ছে এবং দখল হচ্ছে। আসলে আমরা এখন ভুক্তভোগীর বক্তব্যে চলে যাব এবং দেখানোর চেষ্টা করব যে বাড়িটি যে ভাঙচুর হয়েছে, লুট হয়েছে। আপনারা একে একে আমরা চলে যাচ্ছি যে আমাদের যেই লুটকৃত বাড়িটির বিভিন্ন অংশ দেখানোর জন্য। তিনি এই বাড়িটি দীর্ঘদিন বসবাস করে আসছে তার ছেলে সন্তান নিয়ে এবং কিছু রুম ভাড়া দিয়ে চলতেছে তিনি। আপনারা জানবেন যে এই বাসাটি যিনি থাকেন তিনি একজন বিধবা, বা কেউ কেউ বলছে তিনি সাবেক কোনো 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 দলের সাথে সম্পৃক্ত ছিল। আসলে যে যেই বাড়িটি বাড়িটির যে বিভিন্ন অংশ কুপিয়েছে দেশীয় অস্ত্র দিয়ে এবং ভাঙচুর করেছে, লুট করেছেন সন্ত্রাসীরা। এবং তার বাড়িঘর যে ভাঙচুর হয়েছে তার কিছু দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখুন তার এই বর্তমান অবস্থাটি। আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন যে তার বাড়িঘরটি দখল করে নেওয়ার চেষ্টা করছেন, তারা তালাবদ্ধ রেখেছেন এবং এই ভুক্তভোগী বাসায় থাকতে পারছেন না। আমি আপনার এখন নিয়ে যাব ভুক্তভোগী নূরজাহানের কাছে। তিনি যেই বাড়িটিতে থাকেন তার বাড়িতে আমরা এখন অবস্থান করছি। আসলে আপনি কি কি হয়েছেন এবং কেন আপনারা আমাদের সংবাদকর্মীদের ডেকেছেন?
আমি সংবাদকর্মীকে ডেকেছি এর জন্য যে শেখ হাসিনা পদত্যাগ করার পরে আলম, মাসুম, ছায়া, সালমা ওরা বিভিন্ন সন্ত্রাসীদের নিয়ে আমার বাড়ি ঢুকে ভাঙচুর করে এবং আমার ঘরের ভিতরে যায় যায় আমার স্বর্ণ অলংকার, হুন্ডার, কম্পিউটার আরো মালামাল জিনিসপত্র সব লুটপাট করে লুটপাট করে আমার বাড়ি থেকে বের করে তারপরে আমার ঘরে তালা দেয়। আজকে আমি পাঁচ তারিখে এই পর্যন্ত বাহিরে আছি, আমার বাড়িতে ঢুকতে দিতেছে না। তখন আমার একটাই অনুরোধ সেনাবাহিনীদের কাছে, দেশের রাষ্ট্রের কাছে, পুলিশের কাছে, সবার কাছে অনুরোধ, আমি আজও পর্যন্ত আমার নায়নাথ ছেলের বউ ছেলেদের নিয়ে বাহিরে আছি, আমার যেন ওরা সহযোগিতা করে, সাহায্য করে, আমার বাড়িতে যেন আমার ঢোকার সুযোগ দেয়।
আমি নিয়ে যাচ্ছি ভুক্তভোগীর সন্তানের কাছে, তারা কি অবস্থা আছে, কেমন আছে তারা এখন?
আমরা এখন ভাই ভালো নেই। আমার বাইক, আমার কম্পিউটার, পরে আমার যত বইপত্র কাপড় চোপড় যা আছে সব ওরা নিয়ে চলে গেছে। ওরা এখন আমার প্রাণনাশের হুমকি দেয়, ওরা টাকা দাবি করে। আমার ওদের বাড়ি ঘর, আমরা বাড়ির এই জায়গায় আসতে পারি না, ওরা ভয় ভীতি দেখায়। এখন আমাদের একটি অনুরোধ সেনাবাহিনীর কাছে, নতুন সরকারের কাছে, তারা যাতে একটা সুষ্ঠু বিচার করে।
দর্শক, এখন আমি ভুক্তভোগীর বড় ছেলের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করছি যে তার অবস্থানটা কি, সে কি রকম অবস্থায় আছেন।
পাঁচ তারিখে বিকালে আপনার পাঁচ তারিখে বিকালে হাসিনা পদত্যাগের পরে এই ছায়া, আলম, মাসুম এরা চার ভাই বোন মিলাইয়া কিছু সংকর বাইরের লোক আইনা আমার বাড়ি মনে করেন লুটপাট করে সবকিছু লিয়া জায়গা আমার বাড়িতে বাইর করে দেয়। বাড়িতে দেওয়ার পরে আজকে দশ বারো দিন যাবৎ আমি এই বাড়ির বাইরে আমার ফ্যামিলি লিয়া, মানে সরকারের কাছে আমার আবেদন যাতে আমার একটা সুস্থ বিচার করে দেয়।
এখন আমি আরো দেখানোর চেষ্টা করবো যে তার মেয়ের জামাই তার দোকান লুট করেছে এবং ছয় সাত লাখ টাকার মাল নিয়েছে বলে জানিয়েছেন তারা আমাদেরকে। আসলে কি ঘটনা ঘটেছিল পাঁচ তারিখে?
পাঁচ তারিখে বিকালে চারটা থেকে আনুমানিক পাঁচটার দিকে তারা এই বাড়ি, আমার শাশুড়ির বাড়ি ঘর লুটতরাজ করে ভাঙচুর করে এবং আমার বাঙ্গারি দোকান থেকে প্রায় আট থেকে দশ লাখ টাকার মাল মাল সবকিছু নিয়ে গেছে।
আমরা যতটুকু দেখানোর চেষ্টা করছি যে রূপগঞ্জের তারাবো পৌরসভায় অবস্থিত এই বাড়িটি বিশ্ব রোড নামের যে জায়গাটি ঢাকা সিলেট মহাসড়কের পাশে, আপনার ঢাকা থেকে আসতে ডেমরা হয়ে যে রোডটি, সেই রোডের পাশেই এই জায়গাটি থাকায় তারা জায়গাটির মূল্য অনেক হওয়ায় তারা এই দখল করার চেষ্টা করছেন এবং ভুক্তভোগী পরিবার জানাচ্ছেন যে ভুক্তভোগী যাতে এই বাসাতে থাকতে পারে এবং তারা যেই দলের সমর্থন হোক বা সমর্থন করুক, তারা যাতে আইনের আওতায় আনে এবং তারা যাতে সুষ্ঠু বিচার দাবি করেন। আক্তার হোসেন, রাজধানী টেলিভিশন, নারায়ণগঞ্জ।